গুড মর্নিং এভরিওয়ান, আমার আরো একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল উঠেই উঠানটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। কালকে রাতে হয়েছিল অনেক বৃষ্টি, আর তার সঙ্গে হাওয়াও ছিল, যার কারণে উঠানে অনেক পাতা পড়েছে। সব থেকে বেশি পড়েছে কলের ধারটা, যেমন বাঁশপাতা, আম পাতা, আরো অন্যান্য পাতা। এই অসময়ের বৃষ্টিগুলো আমার খুবই বিরক্তিকর লাগে। কালকে রাতে খাওয়া দাওয়া কম করে সমস্ত বাসন ধুয়ে রেখেছিলাম যাতে সকালে না ধুতে হয়।
আমার
সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেলে এখন ব্রাশ করছি।
আমি
আর ব্রাশ করার সময় হাঁটাহাঁটি করে ব্রাশ করতে আমার খুব ভালো লাগে। আর এখানে দেখ ভাই বোন দোলনা খায়, ভাই দোলনা বেঁধেছে, সেখানে একটু দোল খাচ্ছে।
বা
প্রায় সময় এখানে বসে দোল খেয়ে যায়, কারণ আমার দোল খেতে হেব্বি লাগে। ছোটবেলায় এত দোলনায় চড়েছি, এত দোল খেয়েছি, সে রেসটা এখনো কাটেনি। দোলনা দেখলেই বসে পড়ি। তারপর ঘরে এসে এদিকে চা বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। প্রথমে ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটাই খাচ্ছিলাম। আর কালকে সেই ঘুগনি আমি খেয়ে শেষ করতে পারিনি। আজকে সকালে রুটি ছিল আর ঘুগনি দিয়ে সেটাই খেলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাবাও খেয়ে চলে গেছে। বাবার গন্তব্যস্থলে বাবার কোথাও না কোথাও যাওয়ার থাকে, আজকেও একটা নিমন্ত্রণ ছিল, সেখানে চলে গেছে। আর এখন আমি রান্না বান্না করে বাবাকে খেতে দিয়ে সেই বাসন নিয়ে এসেছি কলে ধোয়ার জন্য। চলো বাসন ধুতে ধুতে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। জয়ত্রী মন্ডল দিদিভাই লিখেছে, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, রান্না বান্না গুলো, thank you দিদিভাই।
বি
বিদ্যা মালাকার দাস লিখেছে, সত্যি তোমার কথাগুলো অনেক সুন্দর আর তোমার ভিডিও আমার দেখতে অনেক ভালো লাগে। বোন তুমি অনেক এগিয়ে যাও, আমরা পাশে থাকবো, thank you দিদিভাই। সুমন বিশ্বাস লিখেছে, তোমার কথাগুলো অনেক সুন্দর, thank you. যাদের যাদের কমেন্ট আজকে পড়তে পারলাম না তারা প্লিজ দুঃখ পেও না, এই ভিডিওতে আরো সুন্দর সুন্দর কমেন্ট করো, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের কমেন্টও পড়বো। একটা ভিডিওতে তোমরাও বুঝতে পারবে যে আমি এত কমেন্ট পড়া সম্ভব না, এই কয়েক মিনিটের ভিডিও তো আমি বেশি ভিডিও বড় বানাই না, দু থেকে তিন মিনিট, এর থেকে বেশি পড়া সম্ভব হয় না।
এ
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে ভিডিও বানাতে আরো উৎসাহ দেয়। তোমরা এটাও কমেন্ট করবে যে কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আমি তাহলে সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর কমেন্ট পড়তে পড়তে আমার থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি আর ঠাকুমা খেতে বসেছি। এই যে আজকে আমি কি কি দিয়ে খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ খাচ্ছি উচ্ছে সেদ্ধ, ঠাকুমা খাচ্ছে উচ্ছে সেদ্ধ, তার সাথে পেঁপে সেদ্ধ, আর এখানে আছে পটল ভর্তা। পটলটা ভেজে রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখানো, সেটা আমার জন্যই করেছি। আর এখানে আছে আলু, পুঁইশাকের ডাঁটা, উচ্ছে, এসব দিয়ে একটা শুকনো তরকারি বা চচ্চড়ি, যে কোনো কিছু একটা বলতে পারো।
কারি
এটাই ছিল আজকে আমাদের সকালের মেনু। তোমাদের কি ছিল অবশ্যই কমেন্টে জানিও। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে টুমিয়ে দেখো উঠে পড়েছি, মুখটা ফোলা ফোলা লাগছে অনেকটাই। এই বেদানা খাওয়া মানে ভীষণ ঝামেলা করা একটা ব্যাপার আমার কাছে। খেতে তো ভালো লাগে, কিন্তু ছাড়াতে যে কি কষ্ট, তার সাথে হাত কালো হবে, দাঁত কালো হবে, কি আর করার, শরীরের পক্ষে ভালো, রক্তের জন্য ভালো, তাই একটু বসে বসে বেদানাটাই খাচ্ছিলাম।
কিন্তু
এরপর বিকালের কাজ কমপ্লিট করে স্নান টান করে খেয়ে দিয়ে বসে আছি এখন।